আসসালামু আলাইকুম। আইজিপি বাহারুলকে বরখাস্ত, গ্রেপ্তারের রিট খারিজ। দেখুন বিস্তারিত। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় তদন্ত প্রতিবেদনে নাম আসায় বর্তমান পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলমকে বরখাস্ত ও গ্রেপ্তারের নির্দেশনা চেয়ে দায়ের করা রিট আবেদন খারিজ করছেন হাইকোর্ট। আজ সোমবার 15 ডিসেম্বর 2025 বিচারপতি শিকদার মাহমুদুর রাজির নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। রিটকারী আইনজীবী আদালতে উপস্থিত না থাকায় রিট আবেদনটি খারিজ করা হয়েছে। আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত attorney general Arshadur Rauf, barrister Anik R Haque. এর আগে গত বুধবার 10 ডিসেম্বর সুপ্রিম কোর্টের আইনজীবী জুলফিকার আলী জুনো হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলমকে বরখাস্ত ও গ্রেপ্তার করার নির্দেশনা চেয়ে এই রিট করেন। রিটে স্বরাষ্ট্র সচিব ছাড়াও জনপ্রশাসন সচিব ও আইজিপি বাহারুল আলমকে বিবাদী করা হয়। Desk report, BD nation.